উৎসব মুখর এবং আনন্দঘন আয়োজনের মধ্য দিয়ে নতুন বছরের প্রথম দিন চাঁদপুর ল্যাবরেটরি স্কুলের শিক্ষার্থীদের মাঝে নতুন পাঠ্য বই বিতরণ করা হয়েছে। 1 জানুয়ারি বুধবার সকালে বিদ্যালয়ের হলরুমে এই বই উৎসবের আয়োজন করা হয়। চাঁদপুর ল্যাবরেটরি স্কুলের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ মৃণালকান্তি দাসের সভাপতিত্বে অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর হাসান আলী সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ইস্কান্দর মির্জা, মোহাম্মদ রাশিদুল হক, যমুনা টিভির স্টোর এক্সিকিউটিভ অফিসার তাপস চন্দ্র, হাসান আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা দীপা, তরুণ সংগঠক বাবুল দাস ও মিঠুন, বিদ্যালয়ের অভিভাবক সদস্য সাংবাদিক ও লেখক আশিক বিন রহিম। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি, অভিভাবক এবং শিক্ষার্থীদের শুভেচ্ছা জানিয়ে বক্তব্য রাখেন বিদ্যালয়ের সহযোগী অধ্যক্ষ মৃদুলকান্তি দাস। নতুন বছরের প্রথম দিনে হাতে নতুন বই পেয়ে আনন্দ উচ্ছ্বাসিত হয়ে পড়ে বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীরা।
টু এর ভর্তি শেষের পথে। প্লে নার্সারি কেজিও আমাদের প্রায় হয়তো 2-3টা আসন খালি আছে। গত বছর থেকে আমাদের সেই বছরের আপনাদের আশীর্বাদের দোয়ায় আমাদের ভর্তি কার্যক্রম অনেকটাই ভালো। আমাদের স্টুডেন্টরা যদি ভালো রেজাল্ট করে, ফলাফল করে, তো সেই হিসেবে আমাদের সামনের বছর আমরা 2026 সালে যখন আমরা রোল দিব বা ভর্তি কার্যক্রম নেব, সেই ক্ষেত্রে তাদের এই ফলাফলের উপরে অনেক কিছু নির্ভর করবে, বেতন, ভর্তি ফি। সেই ক্ষেত্রে
আমরা এই পাঁচটি কথা সবসময় মেনে থাকবো। আবার বাবা মায়ের, শিক্ষকদের কথা, সত্য কথা, সহপাঠীদের সাথে, হ্যাঁ, এই কথাটি থাকবে মনে। যে ইসলাম ধর্মের হোক, যে হিন্দু ধর্মের হোক, প্রথম তাকে নৈতিক শিক্ষা শিক্ষিত হইতেই হবে। দেন হচ্ছে আপনার শৃঙ্খলা, শৃঙ্খলার মধ্যে থাকলে তারপরে সে বই নিবে হাতে।